ডিসিসড রেজিয়া খাতুনকে শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য তারা কুপ্রস্তাব দেয়।
ঠাকুরগাঁয়ে হত্যাকাণ্ডের ঘটনায় অপরাধীদের দ্রুত আইনের আওতায় আনা হচ্ছে বলে দাবি পুলিশের। অপরাধীদের ধরতে তৎপর পুলিশ। কুপ্রস্তাবে রাজি না হওয়ায় রেজিয়া খাতুন নামে এক গৃহবধূকে হত্যা করা হয়েছে এমন অভিযোগের ভিত্তিতে এরই মধ্যে দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার আটাশ মে দুপুরে ঠাকুরগাঁও পুলিশ সুপার কার্যালয়ের সভাকক্ষে সংবাদ সম্মেলনের মাধ্যমে সাংবাদিকদের কাছে বিষয়টি নিশ্চিত করেন পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠক।
জানতে পেরে ঘটনাস্থল পরিদর্শন করে তথ্যপত্র বিশ্লেষণ করি এবং এই অপরাধ যে আমরা গোয়েন্দা তথ্য পেয়েছি, এখানে আমাদের তিনটি আভিযানিক দল একই সাথে কাজ করে এই ঘটনার সাথে সংশ্লিষ্ট অভিযুক্ত দেলোয়ার হোসেন এবং এন্তাজুল, তারা সবাই পীরগঞ্জ থানাধীন কানারি গ্রামে তারা বসবাস করেন এবং আমরা তাদের জিজ্ঞাসাবাদে তাদের থেকে যে প্রাপ্ত তথ্যপত্র পেয়েছি তার সামারিটা এরকম যে ডিসিসড রেজিয়া খাতুনকে শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য তারা কুপ্রস্তাব দেয়। উনি রাজি না হওয়ার কারণে রাতের বেলায় তার মুখ চেপে ধরে এবং গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করে তাকে তারা হত্যা করে এবং তাদেরকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি। আমাদের এ ব্যাপারে বিশদ তদন্ত অব্যাহত আছে।
নিহত রেজিয়া খাতুন ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার সেনগাঁও ইউনিয়নের মৃত এনামুল হকের স্ত্রী। আর গ্রেপ্তারকৃতরা হল একই উপজেলার মালগাঁও গ্রামের মৃত তমিজউদ্দিনের ছেলে দেলোয়ার হোসেন ও কানারি গ্রামের মৃত ধনিলুল্লাহর ছেলে এন্তাজুল। অন্যদিকে জেলা শহরের পরিষদপাড়ায় আদিবাসী নারীর মৃত্যুর ঘটনায় তথ্য উদ্ঘাটনে কাজ করছে বলে জানান পুলিশ সুপার।
একজনকে আমরা ইতিমধ্যে গ্রেপ্তার করতে পেরেছি, আমাদের তদন্ত অব্যাহত আছে এবং যেহেতু এটা একটি গলায় ফাঁস দিয়ে হত্যাকাণ্ড, সেহেতু লাশ সাথে সাথেই পোস্টমর্টমে প্রেরণ করা হয়েছে। পরবর্তীতে রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে এবং তদন্ত সাপেক্ষে যথাযথ আইনি পদক্ষেপ সেটা গ্রহণ করা হবে।
গতকাল সোমবার সাতাশ মে জেলার পীরগঞ্জ উপজেলার সেনগাঁও ইউনিয়নের কানারি গ্রামের একটি আমবাগানে রেজিয়া খাতুনকে গলায় কাপড় পেঁচিয়ে হত্যা করা হয়। অন্যদিকে গেল বাইশ মে সকালে শহরের পরিষদপাড়ার একটি লিচু বাগান থেকে দায়ন ঋষি নামে এক আদিবাসীর লাশ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় এখন পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হয়েছে।